পাওয়া যাচ্ছে, মানে দুটা করে পিস কচুরি। দশ টাকায় পাঁচটা কচুরি পাবে তোমরা। এই শাল পাতার জন্য আসল টেস্টটা আসছে, দেখতেই পাচ্ছ।
Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. Already তোমরা টাইটেল সামনে দেখে বুঝতে পেরেছো ব্লগটা কি হতে চলেছে। আজকে আমি খেতে চলেছি ভাইরাল দু টাকার কচুরি।
রানা
রানাঘাটে বুকে আমি প্রথমবার খেতে চলেছি দু টাকার মাত্র কচুরি। তাই আমি ট্রেন থেকে নেমে সোজা চলে এসেছি রানাঘাট স্টেশনে, একদম মেন পজিশনে দেখতে পাচ্ছি এই যে রানাঘাট জংশন লেখা রয়েছে। বর্তমানে যুগে আদৌ কি সত্যি দু টাকার কচুরি পাওয়া যাবে? তাহলে চলো সম্পূর্ণ এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো তোমরা কিভাবে যাবে মাত্র দু টাকার কচুরি খাওয়ার জন্য। তাহলে চলো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখা, তোমরা ভিডিও স্কিপ না করে দেখো। রানাঘাট স্টেশন থেকে নেমে আমি সোজা চলেছি ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের ওই পারে রয়েছে কিন্তু মাত্র দু টাকার কচুরির দোকান। সো গাইস, এরপর দেখতে পাচ্ছ আমি চলে এসেছি একদম কাকুর দোকানের সামনে, আর কাকুর নাম হচ্ছে হেমন্ত কাকু। আর এই দেখো আস্তলা, আস্তলার পাশেই রয়েছে কিন্তু মেন রোডের পাশেই রয়েছে দোকানটা। এই যে সেই দোকান যেখানে কিনা মাত্র দু টাকায় তোমরা কচুরি পেয়ে যাবে, অর্থাৎ পাঁচটা কচুরি তোমরা শুধুমাত্র দশ টাকায় পেয়ে যাবে। এটা কিভাবে সম্ভব? তাহলে চলো সম্পূর্ণ তোমাদেরকে দেখাই যে কিভাবে এরা পাঁচটা কচুরি দশ টাকায় দিয়ে দিচ্ছে মাত্র। যেহেতু রানাঘাটে হেমন্ত কাকু কিন্তু বেশি একটা কথা বলতে পছন্দ করছে না, জানো তো বর্তমানে বর্তমানে ফুড ব্লগিং এর অবস্থা কেমন চলছে, তাই কাকু বেশি একটা কথা বলছে না। শুধু বলছে তোমরা যদি ভিডিও করতে চাও তাহলে এমনি ভিডিও করে নাও।
তোমরা
আর দেখতেই পাচ্ছ উনি কিন্তু এখান থেকে লেচা তৈরি করছে, এই গোল গোল করে লেচা তৈরি করে তারপরে তারপরে এই লেচাগুলো গোল গোল করে বেলে তারপরে দেখতে পাচ্ছ যে কড়াই কড়াই এখানে কিন্তু কচুরি তৈরি হবে, গরম কচুরি মাত্র দু টাকায়।
গরম গরম
অনেক তাও, তাই না? বেশ ভালো লেগেছে সয়াবিনের উপরে তরকারি। ডিম সিদ্ধগুলো কত করে?
ডিম সিদ্ধ এখানে কিন্তু সাত টাকা করে পিস নিচ্ছে। তাছাড়া আর এখানে দেখতে পাচ্ছ কি তাড়াতাড়ি করে বানাচ্ছে, মানে মানে হেমন্ত কাকা দিনে প্রায় হাজারটার ওপরে কিন্তু কচুরি তৈরি করে। আর এখানে দেখতে পাচ্ছি কিং সয়াবিন অয়েল, এই তেলটা কিন্তু ব্যবহার করে। আর ওই পাশে দেখতে পাচ্ছি ডিম সিদ্ধ রয়েছে, শসা রয়েছে, লঙ্কা রয়েছে, তার পাশে রয়েছে এখানে শালপাতা। মোট সবকিছু দিয়ে কিন্তু কচুরি পার পিস দশ টাকা করে। এই দেখো এখানে বড় বড় করে লেখা রয়েছে ডিম সিদ্ধ পাওয়া যায়।
একদম মেন রোডের পাশেই রয়েছে এই যে হেমন্ত কাকার দোকানটা। বর্তমানে যুগে মাত্র দু টাকার কি কচুরি সম্ভব? হ্যাঁ গাইস, সম্ভব, কারণ ইনার যে প্রচুর পরিমাণে সেল হয়, সেলের দ্বারাই কিন্তু সেলের দ্বারাই কিন্তু এনার প্রফিটটা হয়। হেমন্ত কাকার কিন্তু প্রচুর রেগুলার কাস্টমার আসে আর প্রচুর কিন্তু এখানে কচুরি বানায়। আর এখানে দেখতে পাচ্ছ গরম গরম কচুরি তৈরি করেছে ফুলকো ফুলকো। তারপরে গেছে আমরা এখান থেকে কচুরি অর্ডার করে নিলাম। আর হেমন্ত কাকু দেখতে পাচ্ছ প্রথমে কাগজটা মুড়িয়ে শালপাতা দিয়ে তারপরে এখানে দেখতে পাচ্ছ পাঁচটা কচুরি আমাদের দিদি দিয়ে দিল। দেন তারপর দেখতে পাচ্ছ এই যে সয়াবিন সয়াবিনের তরকারি দিয়ে যে সপ্তাহে কিন্তু সাত দিন সাতটা রকমের আইটেম হয় এখানে। দেন গাইস এরপরে দেখতে পাচ্ছ কচুরির মধ্যে দু রকমের সস দিয়ে দিল। দেন তারপরে দিল শসা আর লঙ্কা। এরপরে আমাদের হাতে দিয়ে দিল কচুরির প্লেট। যেহেতু আমরা দু প্লেট কচুরি অর্ডার করেছি তাই আমাদের এক প্লেট দিল। আর দেন তারপরে অবশেষে আমার হাতে চলে আসলো কিন্তু কচুরি। হাতে গাইস চলে এসেছে আমার মাত্র দু টাকার হেমন্তদার কচুরি। তাহলে চলো এখন তোমাদের রিভিউটা দিই খেতে কেমন হয়েছে কচুরি।
লুচির সাইজ গুলো দেখো পুরো কড়মড় কড়মড় করছে। আর এদিকে এদিকে নিয়েছি তরকারির সাথে দেখতে পাচ্ছ সয়াবিন রয়েছে, সস রয়েছে, আর এদিকে শসাও রয়েছে। তাহলে চলো একবার নিয়ে দেখি কেমন লাগে খেতে। খুবই সুন্দর একটা বানিয়েছে, খুবই সুন্দর, এটা খুব সুন্দর বানিয়েছে, ভীষণ ভালো লাগছে খেতে। আর এতগুলো মানে দেবে ভাবতে পারিনি। রানাঘাটে কোথাও মানে এরকম তোমরা দেখেছো নাকি যে দশ টাকার পাঁচটা কচুরি পাবে তোমরা? আমার তো ভালোই লাগছে, আমি টুকটুক করে খেয়ে যাচ্ছি।
দু টাকার কচুরি হলে কি হবে গাইস, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে।
পুরো দেখো কি সফট, তার সাথে শসা। তোমরা অবশ্যই বলবে যে রানাঘাটের বুকে এখানে, রানাঘাটের বুকে এরকম কোথায় আছে যে দশ টাকার পাঁচটা কচুরি পাওয়া যাচ্ছে, মানে দু টাকা করে পিস কচুরি। যাই হোক, খুব সুন্দর এবং অসাধারণ বানিয়েছে কচুরি। আর একটা জুম করে দেখা একবার নিয়ে। তারপরে উপরে শাল পাতার উপরে শাল পাতার উপরে যে কচুরিটা দিয়েছে দেখতে পাচ্ছ খুবই ইউনিক। তারপরে মেনলি এই শাল পাতার জন্য আসল টেস্টটা আসছে, দেখতেই পাচ্ছ। শাল পাতা এরকম কিন্তু কোথাও দেয় না, সব কাগজের উপরেই দেয়। মেনলি খুব সুন্দর লাগছে। দু টাকার কচুরি কোথায় এরকম পাওয়া যায় তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর রানাঘাটের বুকে এই প্রথম কিন্তু দু টাকার কচুরি পাওয়া যাচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা কচুরি খেতে আসলাম। মানে তোমরা গাইস এখানে আসবে কি করে আমি ডিটেলস তোমাদের পরে বলছি, আগে কচুরিটা শেষ করি।
তো গাইস আমাদের দু টাকার কচুরি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু বেশিক্ষণ ভিডিও করতে দিচ্ছে না কাকুটা, জানি না কেন, তাই আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি। চলো এখন সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই, যেহেতু ভীষণ নয়েজ আসছে। যাই হোক।
তাহলে চলো এখন আমি তোমাদেরকে বলে দিই হেমন্ত কাকুর দোকানে দু টাকার কচুরি খেতে হলে তোমরা কিভাবে আসবে। প্রথমে তোমরা চলে আসবে রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশন থেকে নেমে তার পাশেই দেখবে তোমরা অটো অটো স্ট্যান্ড দেন তারপর তোমরা ওখান থেকে তোমরা ওখান থেকে টোটো ধরে নেবে। টোটো কিন্তু মাত্র নেবে দশ টাকা করে, আর তোমাদেরকে নামিয়ে দেবে ঝুলন্ত ব্রিজের সামনে। এটা দেখতে হচ্ছে টোটো স্ট্যান্ড। আর এই যে স্কুল, এই যে স্কুলটার সামনে একদম দেখতে পাচ্ছ রায়চৌধুরী স্কুল। এই স্কুলের পাশেই রয়েছে কিন্তু ঝুলন্ত ব্রিজ। ওই দেখতে পাচ্ছ ঝুলন্ত ব্রিজ। আমাদের এখন ব্রিজের ওই পারটা যেতে হবে, আর ওই পারে রয়েছে হেমন্তদার মাত্র দু টাকার কচুরির দোকান। তাহলে চলো এখন ওই পারটা যাওয়া যাক। ওই পারে গিয়ে তোমাদের দিকে দেখাচ্ছি। দেখো আমি যেভাবে তোমাদের রাস্তাটা দেখাচ্ছি তোমরা অবশ্যই ফলো করলে তোমরা ইজি ইজি রাস্তা হয়ে যাবে হেমন্তদার দোকানে যাওয়ার জন্য।
একদম হেমন্ত কাকু
ব্রিজের ওই পারে দেখতে পাচ্ছ এই যে এই যে রাস্তা, মেন যে সোজা রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা যাবো। আর এই দেখো রামনগর এক নং পঞ্চায়েত, পঞ্চায়েতের সোজা দিয়ে রাস্তা দিয়ে আসলে তোমরা এরকম তিন রাস্তার মোড় পাবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এই রাস্তাতে সোজা সোজা দু মিনিট হাঁটলেই তোমরা দেখতে পারবে একদম হেমন্ত কাকার দোকান একদম রোডের পাশেই রয়েছে।
এই যে।
সেই দোকান যেখানে কিনা তোমরা দু টাকার কচুরি খেতে পারবে। যাই হোক গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে নতুনত্ব আমার ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।